৯ মাস আটকে রেখে ঢাকাই ছবির নায়কের ওপর চালানো হয় যৌন নির্যাতন। সাকিবের বিয়ে এবং যুক্তরাষ্ট্রে পরিবারসহ নাগরিকত্বের আবেদন। এবার দেখুন বিস্তারিত সংবাদ। ৯ মাস আটকে রেখে ঢাকাই ছবির নায়কের ওপর চালানো হয় যৌন নির্যাতন। ৯ মাস ধরে চলে চলচ্চিত্রের একজন অভিনয় শিল্পী উধাও, একেবারে গায়েব, ফোন বন্ধ, সমিতির চাঁদাও দেন না, যোগাযোগ করে কোনো খবরই পাচ্ছিলেন না। তার বিষয়টা প্রায় ভুলে গিয়েছিলেন। কিন্তু পিরোজপুরে থাকার সময় জায়েদ খানের মোবাইলে হঠাৎ করে একটি ফোন আসে। ও প্রান্ত থেকে বলে, ভাই আমি অভি, ভাই আমাকে আটকে রেখেছে ৯ মাস, উদ্ধার করেন। সিনেমার মতোই গল্প শোনালেন চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক জায়েদ খান। কালের কণ্ঠের সঙ্গে আলাপকালে বললেন, আসলে অভি এতদিন কোথায় ছিল আমরা খুঁজেছি, তাকে পাইনি। ওর সমিতির চাঁদাও বাকি ছিল। আমি মা বাবার কবর জিয়ারত করছিলাম, হঠাৎ করে একটি ফোন আসে। আমি সেই ফোন পেয়ে অবাক হয়ে যাই। অভি ফোন দিয়েছিল, কোথা থেকে ফোন দিয়েছিল জানি না, শুধু বলেছিল তাকে আটকে রেখে ৯ মাস ধরে যৌন নির্যাতন করে এক নারী, আরও অনেকে নাকি আটকে রেখেছিল। বুধবার সকালে জায়েদ খান কালের কণ্ঠকে একটি আবেদনপত্রের প্রতিলিপি পাঠিয়ে বলেন, পরে আমি জানতে পারি গাজীপুর ভাওয়াল মাদকাসক্ত কেন্দ্রে অভিকে আটকে রাখা হয়েছে। র্যাবকে বিষয়টি লিখিতভাবে জানাই। র্যাব অভিযান চালিয়ে গতকাল অভিসহ ২০ জনকে গাজীপুর ওই মাদকাসক্ত পুনর্বাসন কেন্দ্র থেকে উদ্ধার করে। আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি কৃতজ্ঞ। অভিকে আটকে রেখে যৌন নির্যাতন চালানো হতো, ফেসবুকেও এমনটাই উল্লেখ করেছেন জায়েদ খান। তিনি পোস্টে বলেন, চিত্রনায়ক অনিক রহমান অভি মাদকাসক্ত না হওয়া সত্ত্বেও দীর্ঘ ৯ মাস শিকল দিয়ে বেঁধে রেখে শারীরিক যৌন নির্যাতন চালাতেন ওই প্রতিষ্ঠানের মালিক এক নারী। বিষয়টি গোপন সূত্রের ভিত্তিতে চলচ্চিত্র শিল্পী সমিতির অভিযোগের পরিপ্রেক্ষিতে র্যাব অভিযান চালিয়ে সেখানে চিত্রনায়ক অভিসহ আরও ২০ জনকে উদ্ধার করেছে। সেখানে জানানো হয়েছে, সেই প্রতিষ্ঠানের মালিক পক্ষ অভিযান পরিচালনার সময় মাদকাসক্ত অবস্থায় ছিলেন। তবে র্যাব বলছে, অভি মাদকাসক্ত হয়ে পড়লে তাকেও মাদক নিরাময় কেন্দ্রে ভর্তি করানো হয়। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন জানান, সুনির্দিষ্ট অভিযোগের নগরী ভাওয়াল মাদকাসক্ত পুনর্বাসন কেন্দ্রে অভিযান চালান তারা। ইয়াবা উদ্ধারের পর পুনর্বাসন কেন্দ্রের মালিক ফিরোজা নাজনীন সহ ৫ জনকে আটক করা হয়। পরে কেন্দ্রটি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সিলগালা করে দেয়। তিনি বলেন, যেভাবে নিরাময় কেন্দ্র পরিচালনা, চিকিৎসা রোগীদের সেবা দেওয়ার কথা, তার কিছুই এখানে মানা হয়নি। ভর্তি রোগীরা অভিযোগ করেন, কেন্দ্রের মালিকের নেতৃত্বে তাদের মানসিক, শারীরিক ও যৌন নির্যাতন করা হতো। এদিকে সাকিবের বিয়ে এবং যুক্তরাষ্ট্রে পরিবারসহ নাগরিকত্বের আবেদন। চিত্রনায়ক সাকিব কি আবার বিয়ে করেছেন? সেই ঘরে কি তার সন্তান আছে? এমন প্রশ্ন এখন চলচ্চিত্রাঙ্গনে ঘুরপাক খাচ্ছে। বিশেষ করে সাকিব যখন যুক্তরাষ্ট্রে দীর্ঘ সময় ধরে অবস্থান করছেন, তখন তার এই অবস্থানকে কেন্দ্র করে এমন নানা প্রশ্ন উঠেছে। ইতোমধ্যেই বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। যুক্তরাষ্ট্রে সাকিবের এই দীর্ঘ অবস্থানের কারণ হচ্ছে, দেশটির নাগরিকত্ব লাভ। সাধারণত নাগরিকত্ব লাভের জন্য দেশটিতে একটানা ৬ মাস বসবাস করতে হয়। শাকিব নাগরিকত্ব লাভের জন্যই নাকি এত দীর্ঘ সময় ধরে অবস্থান করছেন। শুধু তিনি নন, তার ছেলে আবরামের নাগরিকত্বের জন্য নাকি তিনি আবেদন করেছেন। এ খবরে তার সাবেক স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস অবাক হয়েছেন। তিনি বলেছেন, আমার ছেলে আমার কাছে আছে ও আমার কাছেই থাকবে। আমার ছেলে নাগরিকত্বের জন্য আবেদন করা হবে, আর আমি জানবো না, এটা হতে পারে না। তবে চলচ্চিত্র অঙ্গনের লোকজন এ নিয়ে মুখে কুলু পেটে বসে থাকেনি। তাদের কেউ কেউ এখন বলেছেন ভিন্ন কথা। কথাটি আরেক নায়িকার সঙ্গে শাকিবের বিয়ে এবং ওই নায়িকার মা হওয়ার খবর। প্রায় ২ বছর আগে হালের নায়িকাটির মা হওয়ার খবর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়। অন্তঃসত্ত্বা অবস্থায় তার শুটিং করার ছবিও পত্রপত্রিকায় ছাপা হয়। তবে নায়িকাটি এসব খবর উড়িয়ে দিয়েছেন। পরবর্তীতে আবার গুঞ্জন ছড়ায় তিনি নাকি মা হয়েছেন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আকার ইঙ্গিতে অনেকে তার মা হওয়ার খবরটি প্রকাশ করে। এখন ওই নায়িকার সঙ্গে শাকিবের গোপনে বিয়ে হওয়া, তার মা হওয়া এবং এই পরিবারের জন্যই নাকি শাকিব নাগরিকত্বের আবেদন করেছেন বলে চলচ্চিত্রাঙ্গনের লোকজন বলাবলি করছেন। তাদের কথায় এ বিষয়টি এসেছে যে শাকিব যুক্তরাষ্ট্রে যাওয়ার পরপরই ওই নায়িকাও গিয়েছিলেন। সেখানে তার কাগজপত্র ঠিকঠাক করে তিনি দেশে ফিরলেও শাকিব এখনও যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন।